ঝামেলা ছাড়া আমার কোনো কাজই সম্পূর্ণ হয় না। যেখানে আমি সেখানে ঝামেলা, যেখানে আমি ঝামেলা একেবারেই সহ্য করতে পারি না। বর্তমানের কথাই বলি, অনলাইনে আমি টিউটর হিসেবে এক প্রখ্যাত ওয়েবসাইটে আবেদন করব। মূলত নিজের এক অ্যাকাউন্ট তৈরি করব। শুনেছি এখান থেকে ভালো টিউশন পাওয়া যায়। আবেদন বা অ্যাকাউন্ট করার যে নিয়ম সেটা অত্যন্ত সহজ। নিজের নাম, মোবাইল নাম্বার, ইমেল আর একটা পাসওয়ার্ড। ওয়েবসাইটে গিয়ে এগুলো পূরণ করলে মোবাইল নম্বর একটি ওটিপি আসবে, যাকে বলে ওয়ান টাইম পাসওয়ার্ড। সেটা দিয়ে ভেরিফাই করলে অ্যাকাউন্ট সম্পূর্ণ। তবে এত সহজে আবার আমার কাছে শেষ হবে কীভাবে? বড় ভাই তাড়াহুড়ো করে নাম দিল আমার ভুল, মোবাইল নাম্বার দিলাম, বাকি সব ঠিক আছে। তবে মোবাইল নম্বরে ওটিপি আসছে না। এক ঘন্টা চেষ্টা করলাম, তাও আসলো না। নাম্বারের মেসেজ সেন্টার নাম্বার চেঞ্জ করলাম, তাও কিছুই হলো না। তাই আবার নতুন অন্য আরেক নাম্বার দিলাম, আবার আরেকজনের ইমেল দিয়ে ট্রাই করলাম, নতুন নাম্বারে ওটিপি আসছে না। এক কথায় সব বাদ দিয়ে আবার অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এক ঘন্টা পর হঠাৎ মাথায় আসলো আমার সিমটা যদি অন্য ফোনে লাগিয়ে দেখি তাহলে কি হবে। অন্য একটা মোবাইল নিলাম, সেই মোবাইলের আবার সিম খুলে নতুন ফোনের সিমটা ভরলাম। এখানেও ঝামেলা হচ্ছে, আমার মোবাইলের সিম ইনজেক্টর যেটা সেটা পাচ্ছি না, সবসময় যেখানে রাখি সেখানে নেই। তারপর অন্য আরেকটা সিম ইনজেক্টর দিয়ে সিম খুলে সিমটা রিপ্লেস করলাম। তারপর ওটিপি আবার সেন্ড করলে ওটিপি আসে এবং আবার যার যার সিম তার তার মোবাইলে লাগিয়ে দিলাম। ফাইনালি কমপ্লিট হলো। তবে নামের ভুল এখনও আছে, দেখি কি করা যায়। মূলত এভাবেই সহজ কাজ খুবই সহজে কঠিন হয়ে যায়। ধন্যবাদ।